Love you, Raha.
গোলাপের বদলে টাকা দিয়ে।
I love you, Raha.
গোলাপের বদলে টাকা দিয়ে প্রপোজ করছি, তার মানে হচ্ছে টাকা দিয়ে ভালোবাসা কেনা। ইন্টারেস্টিং। এক্সকিউজ মি, কিছু বলবেন?
হ্যাঁ, আমি জানি আপনার নাম রাহা। প্রাইভেট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছেন, জব খুঁজছেন, অসংখ্য চাকরির ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু চাকরি পাচ্ছেন না, মানে সুবিধা মতো জবটা আপনার হচ্ছে না। এ কারণে ঢাকায় আপনার এবং আপনার মার দিন যাপন অনেক টেনশনে কাটছে, কারণ আপনার বাবার পেনশনে জমানো টাকা শেষের দিকে ফুরিয়ে গিয়েছে।
আপনি কে? আমি কি আপনাকে চিনি?
আসলে আমি জানি না আপনি কি মনে করবেন না করবেন, তারপর আমাকে বলতে হচ্ছে, but really I love you, Raha. I love you. আমি আপনাকে ছাড়া বাঁচব না, বলতে পারেন লাভ এট ফার্স্ট সাইট। তাই আপনার জন্য আমার সবচেয়ে পছন্দের জিনিসটা নিয়ে এসে আপনাকে প্রপোজ করলাম। I love you, Raha.
গোলাপের বদলে টাকা দিয়ে প্রপোজ করছি, তার মানে হচ্ছে টাকা দিয়ে ভালোবাসা কেনা। Interesting.
So you like it, thank you very much.
টাকা দিয়ে কি সবকিছু কেনা যায়?
টাকা দিয়ে সব হয়, এভরিথিং, গাড়ি, বাড়ি, ট্রাভেল, ট্যুর, গার্লফ্রেন্ড, এভরিথিং, যা যা লাগে একটা মানুষের সব কিছু হয়। কবি কি বলেছেন? অভাবে থাকলে ভালোবাসা ঘরের জানলা ভেঙে পালায়, ক্ষুধার রাজ্যে চারটাও ঝলসানো রুটি।
আর কিছু?
I really love you, Raha.
তারপর?
তারপর আমরা ডেটে যাব, বিয়ে করব, হানিমুনে মরিশাস যাব।
তারপর?
প্লিজ এখন আবার চাপ দিও না, একবারে দুজন মিলে বসে আমরা প্ল্যানিং করবো, ঠিক আছে?
করতে পারলে তো ভালোই হতো, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার মরিশাস যাওয়ার কোনো ইচ্ছা নেই, আর আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করার কোনো ইচ্ছা আমার নেই।
So you rejected me?
ভাই, কোনো খুঁত নাই, একদম নিখুঁত, কোনো সিলভার ডিগার গোল্ড ডিগার কিচ্ছু না, আমি গ্যারান্টি দিছি ভাই।
কিন্তু আমাদের রিজেক্ট করলো যে?
রিজেক্ট তো হবেই, দামি জিনিস কি এত সহজে পাওয়া যায়? প্রিসিয়াস কিছু অর্জন করতে হলে প্রচুর শ্রম আর সময় দিতে হয় my dear. Look at me. তোমার মা যখন আমার সঙ্গে প্রেম করত, যখন আমাকে চিঠি লিখতো, তখন তো আমি রীতিমতো পাগল হয়ে যেতাম। বাঁশতলা ধানকে মাইলের পর মাইল সাইকেল চালিয়ে দূর থেকে দাঁড়িয়ে থাকতাম তোমার মাকে একটা নজর দেখার জন্য। আর যখন আমরা বিয়ে করি তখন তো আমার এই পকেটে 27 টাকা।
বন্ধুরা সবাই মিলে একসাথে হয়ে চাঁদা তুলে আমাকে একটা পাঞ্জাবি আর পাগড়ি গিফট করেছিল।
কিন্তু রাহা তো আমাকে বাঁশতলা, ধান ক্ষেত এগুলোর মধ্যে দিয়ে সাইকেল চালানোর সুযোগটাই দিল না। শুরুতেই টায়ারটা ঠুস করে পাংচার করে দিল। আজব কি আজব মেয়ে, আমি বুঝি না। এক ব্রিফকেস কর করে টাকার নোট নিয়ে গেলাম, সেটাকে পাশ কেটে এসে চলে গেল।
কিন্তু বন্ধু, তোমার তো ব্যাপারটা বুঝতে হবে, রাহার তো টাকা পয়সার প্রতি লোভ নাই।
এক্স্যাক্টলি, ভাবি অনেক সুইট মেয়ে।
সুইট হোক আর গোল্ড ডিগার, আমি আমার ছেলেকে কিন্তু ছাকা খেয়ে বেকা হতে দিব না। ইম্পসিবল। তোমরা এক কাজ করো, একটা অন্য মেয়ে দেখো, আমি সেই মেয়েটার সাথেই ওর প্রেম করতে দেবো। প্রেমে শরীর আর মন ভালো থাকে, দেহে ভিটামিন তৈরি হয়।
কিন্তু আঙ্কেল, ঝামেলাটা কোন জায়গায় জানেন? আমার বন্ধু রাহাকে ছাড়া বাঁচবে না।
আব্বু রিয়েলি আমি রাহাকে খুব ভালোবাসি।
ও মনে করেন কই মাছের মতন ছটফট ছটফট করতে করতে মারা যাবে।
আমারও তাই মনে হয়।
তাহলে কি আমি ফিল্ডে নেমে যাব?
আব্বু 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 প্লিজ do it. তুমি ফিল্ডে নামো, তুমি ফিল্ডে নামলে বিশ্বাস করো সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি যদি রাহাকে বুঝাও তাইলেই ও সেট হয়ে যাবে। বিশ্বাস করো আব্বু, তুমি আমাকে যেভাবে চলতে বলবা, যেভাবে থাকতে বলবা, আমি ঠিক সেভাবে চলবো, সেভাবে থাকবো। কিন্তু please do it. After all you are my experience boy. তোমার মতো সুইট আর এক্সপিরিয়েন্স পাপা কারো নাই। প্লিজ
that's why আমি বাবা, তুমি পোলা।
give me high five.
No tension.
দেখছেন আঙ্কেল, রাহার টেনশনে ঘামাইতে ঘামাইতে শেষ।
হ্যালো রাহা, কেমন আছো তুমি?
ভালো, বাট আপনি কি?
আননোন কারোর সাথে কথা বলতে পারো না?
I am so sorry, আমার একটু সময় কম তো, please I have to go.
এই বয়সে আমি তোমার সাথে কি বলতে পারি তুমি বুঝতে পারো?
How dare you! আমি কিন্তু 99 কলে কল দিয়ে এখন পুলিশ ডাকবো। পুলিশ এসে যখন আপনাকে একটার পর একটা লাঠির বাড়ি দিবে না, তখন বুঝতে পারবেন না আপনাদের মতো লোকদের না লাঠি দিয়ে পেটানোর পরও বোঝার মতো কোনো সামর্থ্য হবে না। প্লিজ আপনি আমার রাস্তা ছাড়ুন, প্লিজ।
তুমি আমাকে ভুল বুঝছো রাহা,
আমি আপনাকে ভুল বুঝছি না, আমি ঠিকই বুঝতে পারছি।
তুমি আসলেই ভুল বুঝছো। আমি সিটের আব্বু, আমার ছেলের তোমার সামনে আসার সাহস নেই তো, যে কারণে আমাকে আসতে হলো। তোমাকে সংক্ষেপে কিছু কথা বলি মা। মাত্র 4 বছর বয়সে আমার ছেলে ওর মাকে হারিয়েছে। তারপর আমি আর বিয়ে করিনি। ব্যবসা ব্যবসা করে করে আমি আমার ছেলেটাকে একটু সময় দিতে পারিনি। তাই ও যখন যেটা আবদার করে আমি সেটা ফেলতে পারি না। মা, আমার ছেলেটা খুব ভালো একটা ছেলে, ও সত্যি তোমাকে মন থেকে ভালোবেসে ফেলেছে।
দেখুন, আমি অনেক দুঃখিত। আগামীকাল আমাকে ছেলে পক্ষ দেখতে আসবে, যদি পসিবল হয় নেক্সট উইকে আমার বিয়ে। আপনি প্লিজ আমার জন্য এভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, এটা ভালো দেখায় না আঙ্কেল।
মা, আমি চাই তুমি বৌমা হয়ে আমার ঘরে আসো।
সরি, সালাম আলাইকুম।
পুরাতন চাল ভাতে বাড়ে বা। সামনে অনেক গুগলি অপেক্ষা করছে, দেখতে থাকো।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে আন্টি।
শুকুর আলহামদুলিল্লাহ।
আপনাদের কোনো আপত্তি না থাকলে নেক্সট উইকে আমরা বিয়ের কাজটা সেরে ফেলতে চাচ্ছি।
শুকুর আলহামদুলিল্লাহ।
রিফাতের হাতে একদম সময় নেই, ও নেক্সট উইকে আমেরিকাতে ফিরে যেতে হবে ওকে।
আমাদের কোনো সমস্যা নেই।
আপনার নাম কি রিফাত?
জি।
স্যার আপনার খুঁজতেছে, আসুন।
কোন স্যার?
হাঙ্গর স্যার।
আমি কি কোনো ক্রাইম করলাম নাকি?
না, ক্রাইম করো নাই, লটারি পাইছো।
ফাজলামো করছেন, কিসের লটারি?
এই আমার আব্বু, বুঝে কথা বলতে হবে।
একবারে গিরা গোড়া ছুড়া আলাম।
What the hell is going on, man?
এই, এটা বাংলাদেশ, ইংরেজি মারাবা না, বাংলায় কথা বলার চেষ্টা করো। তুমি হাঁটু জলে নেমে গেছো, এখন তোমাকে কুমির কামড়াবে।
কে কুমির?
আমার একমাত্র ছেলে সিড, তোমার সাথে যার বিয়ে কথাবার্তা ঠিক হচ্ছে তাকে আমার ছেলে পছন্দ করে। তুমি সরে যাও, উপযুক্ত পুরস্কার পাবে, তাহলে কুমিরে খাবে। I don't care.
বললে হলো, দেশে কি আইন কানুন কিছু নেই?
ওই বেটা, তোর একবার কাঁচা গিলা খেলাম, একদম থাবড়ায় ঘুরালাম।
শুনুন, আপনি কুমির হন আর যাই হন, রাহাকে আমার খুব পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করবো।
20 লাখ।
কি হয়েছে আঙ্কেল, বুঝলাম না।
No way.
40 lakh.
Uncle, আপনি একটা ফকিন্নির জন্য 40 লাখ টাকা, বুঝলাম না uncle.
Hey, what do you mean by ফকিন্নি, man?
কথা কবিন ইংলিশ কইলে একটা গাড়ের মধ্যে দিব। কইছেন ইংলিশ কইতে না, বাংলায় কথা কইতেছে, আমরা ইংলিশ পারি। I know very well English.
Rusho, serious moment. 1 কোটি।
আঙ্কেল, আপনি কি পাগল হয়ে গেছেন? ওর মতো একটা ফকিন্নির লিগে 1 কোটি টাকা? আঙ্কেল, আমি প্রত্যেকদিন আপনার পা ধুয়ে দিব আঙ্কেল, পা মুছে দিব আঙ্কেল, তাও আপনি আমার 1 কোটি টাকা নোট দিয়েন না আঙ্কেল, প্লিজ।
রুশো, জায়গায় যাও, যাও।
তোরে আমি
1 কোটি, yes or no?
Are you kidding, uncle? 1 কোটি কত টাকা আপনি জানেন?
এই,
কি দুলাভাই?
তুই বুঝিস 1 কোটি টাকা কি? 1 কোটি না, 100 কোটি, দুজন কোটি।
দুলাভাই।
এক্সকিউজ মি জেন্টলম্যান, ও ছোট মানুষ, হ্যাঁ, ও আসলে বুঝতে পারে নাই। আমি রাজি, আপনারা টাকার ব্যবস্থা করেন। টাকাটা কি পুরোটাই আসল?
Check it out.
না না, তার আর দরকার হবে না। আপনাদেরকে দেখেই আমি বুঝতে পারছি টাকাটা আসলই হবে।
আউট.